Hare Hare.
বারে বারে করছি যে মানা।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। বিষ্টুপাড়াতে যে মহোৎসব চলছিল, আপনার আমার ভাগ্নির বাড়ির পাশে আমি গিয়েছিলাম আগের দিন। তো আজকেই তার শেষ পর্ব। এখানে আমি ঠাকুরকে আবির দিলাম। এখানে আমার ভাগনা আর পল দুজনে ঠাকুরকে বাতি দিল। তো প্রচুর লোক এখানে এরকম করে ঠাকুরকে ধূপবাতি দিচ্ছে। আমি আমার সেজো ননদ আমরাও দুজনে ঠাকুরকে ধূপবাতি দিলাম। তারপরে এখানে সব বউরা মিলে ও স্ত্রীরা এরা সবাই মিলে একটু ঠাকুরের সঙ্গে নাচ গান করছে। আর এটা আমার ভাগ্নি জামাই এ হরিলুট দিচ্ছে। তো এরকম আর জামাই হরিলুট দিয়েছে আর শাশুড়ি কুড়িয়েছে বাতাসা, এই যে এতগুলো। তো ওরা দুই বোন বাতাসা কুড়াচ্ছিল আর আমি একটু ফটো তুলছিলাম। তো এখানে ছেলেরা এরকম ধুলামাটি করছে আর খুব আনন্দ, খুব মানে ঠাকুর এবার বাড়ি চলে আসলো, মহোৎসব শেষ। আর এবারে খাবার পালা। রাত তখন সাড়ে এগারোটা প্রায় বাজে। আর সেই আমপানার শরবত, তো এরকম আমরা আমপানার শরবত খেলাম। এখানে সঞ্জু খেতে বসেছে, এখানেই আমরা খেতে বসে গেছিলাম। তো এই যে লুচি, ছোলার ডাল, ধোকার ডালনা, সিমুই, এত কিছু রান্না করেছে দেখো। তো এরা দুই বোন, এরাও খেতে বসেছে। আর এক বোন আরেক বোনকে এবারে খাইয়ে দিচ্ছে। তো এরকম সাড়ে এগারোটা বাজে, বাড়িতে আসবো। ওরা আমাকে কিছুতেই ছাড়লো না। আর আগের দিনকেও জানো যে আগের দিনকেও অনেক রাতে ফিরেছি। তো এবারে এরকম আমিও এখানে খাচ্ছি আর এ তদারকি করছে।